প্রেমে ব্যর্থ হলেও জীবন থেমে থাকে না বরং এগিয়ে চলে প্রেমে ব্যর্থতা জীবনের নতুন অভিজ্ঞতার সূচনা করে প্রেমে ব্যর্থ হওয়া মানে নতুন সম্ভাবনার দিকে দৃষ্টি দেওয়া প্রেমে ব্যর্থতা আপনার শক্তিকে দৃঢ় করে প্রেমে ব্যর্থ হলেও জীবনের সুখ কমে যায় না প্রেমে ব্যর্থতা মানে জীবনে নতুন উজ্জ্বলতা আনয়ন প্রেমে ব্যর্থ হওয়া মানে নিজের প্রতি আরও যত্নবান হওয়া প্রেমে ব্যর্থতা জীবনের নতুন শিক্ষা নিয়ে আসে প্রেমে ব্যর্থ হওয়া মানে নিজের আত্মমর্যাদা বাড়ানো প্রেমে ব্যর্থতা মানে নিজের শক্তিকে পুনরুদ্ধার করা প্রেমে ব্যর্থতা জীবনের নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয় প্রেমে ব্যর্থ হওয়া মানে নিজের প্রতি আর ভালোবাসা আরও বাড়ানো সফল হওয়ার জন্য আপনাকে ব্যতিক্রমিক হতে হবে আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন আপনার কার্যক্রমের প্রতিফলন করুন পরিস্থিতির প্রতি আপনার মনোভাব স্থির রাখুন আপনার পরিশ্রমের ফলাফল দেখে সন্তুষ্ট হন আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন সাফল্যের পথে কোনো বাধা আপনার দৃঢ়তা পরীক্ষা করবে আপনার ভালোবাসা এবং মনোযোগ আপনার জীবনে পরিবর্তন আনবে আপনার আভ্যন্তরীণ শক্তি আপনাকে সফলতার পথে নিয়ে যাবে আপনার জীবনের প্রতিটি দিন নতুন সম্ভাবনার প্রস্তাবনা আপনার জীবন একটি মূল্যবান উপহার আপনার আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে আপনার শক্তি আপনার বিশ্বাসে নিহিত আপনার দুর্বলতার প্রতি সহানুভূতি রাখুন আপনার কঠোর পরিশ্রমের ফলাফল আপনাকে অনুপ্রাণিত করবে আপনার আভ্যন্তরীণ শক্তি আপনাকে পথ দেখাবে আপনার জীবনে শান্তি আনতে ভালোবাসা প্রদান করুন আপনার সংগ্রাম আপনাকে সুদৃঢ় করে তোলে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি আপনার আত্মবিশ্বাস আপনার শক্তি আপনার অন্তর্দৃষ্টি থেকে আসে প্রতিটি দিন একটি নতুন শুরু আপনার স্বপ্ন পূরণের জন্য দৃঢ়তার সাথে লড়াই করুন আপনার অসুবিধাগুলো আপনার ভবিষ্যতের বৃত্তি ঘরে তুলবে আপনার আভ্যন্তরীণ শান্তি আপনার শক্তি আপনার যাত্রার প্রতিটি পদক্ষেপ মূল্যবান জীবন সফলতার জন্য ধৈর্য এবং স্থিরতা প্রয়োজন প্রতিটি অসুবিধা আপনার বৃদ্ধি গঠায় আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে আপনার আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে সফলতা আসে অধ্যবসায় এবং বিশ্বাসের মাধ্যমে আপনার শক্তি আপনার সৃজনশীলতায় রয়েছে অত্যন্ত কঠিন সময় ও একদিন পার হয়ে যাবে আপনার ইতিবাচক চিন্তা আপনাকে শক্তি দেবে বেশিরভাগ মানুষ আদৌ স্বাধীনতা চায় না কারণ স্বাধীনতা দায়িত্ব আনে এবং অধিকাংশ মানুষ চায় না যখন অনুপ্রাণা থাকে তখন কল্পনার চেয়েও বাস্তবতা হয়ে ওঠে সহজ মনের অবস্থা বরফের টুকরোর মতো এটি পানির উপরে এক শতাংশ জমে যে বাইরে তাকায় সে স্বপ্ন দেখে যে নিজের ভিতরে থাকায় সে জাগ্রত হয় প্রত্যেক দিন আপনার লক্ষ্য স্মরণ করুন আপনার কাজের প্রতি গুরুত্ব রাখুন সফলতা আসে মনোযোগ এবং অদ্যাবসের মাধ্যমে আপনার সৃজনশীলতা ব্যবহার করুন আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন আপনার ভুলগুলি থেকে শিক্ষা নিন এবং সেগুলি সংশোধন করুন আপনার ক্ষমতা বিশ্বাস করুন আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আপনার প্রকল্পের প্রতি নির্বিক হন যতক্ষণ না আপনি অবচেতন সচেতন করেন এটি আপনার জীবন পরিচালনা করবে বেশিরভাগ মানুষ আদৌ স্বাধীনতা চায় না কারণ স্বাধীনতা দায়িত্ব আনে এবং যখন ওমরানা থাকে তখন কল্পনার চেয়েও বাস্তবতা হয়ে সহজ মনের অবস্থা বরফের টুকরুর মতো এটি পানির উপরে এক শতাংশ ভাসে যে বাইরে তাকায় সে স্বপ্ন দেখে যে নিজের ভিতরে তাকায় সে জাগ্রত হয় প্রত্যেক দিন আপনার লক্ষ্য স্মরণ করুন আপনার কাজের প্রতি আপনি গুরুত্ব রাখুন সফলতা আসে মনোযোগ এবং অত্যাবসের মাধ্যমে আপনার সৃজনশীলতা ব্যবহার করুন আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন আপনার ভুলগুলি থেকে শিক্ষা নিন এবং সেগুলো সংশোধন করুন আপনার ক্ষমতা বিশ্বাস করুন আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আপনার প্রকল্পের প্রতি নির্বিঘ্ হন সফল হওয়ার জন্য আপনাকে ব্যতিক্রমী হতে হবে আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন আপনার কার্যক্রমের প্রতিফলন করুন পরিস্থিতির প্রতি আপনার মনোভাব স্থির রাখুন আপনার পরিশ্রমের ফলাফল দেখে সন্তুষ্ট হন আপনার স্বপ্ন অবাস্তবায়নের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন সাফল্যের পথে কোনো বাধা আপনার দৃঢ়তা পরীক্ষা করবে আপনার ভালোবাসা এবং মনোযোগ আপনার জীবনে পরিবর্তন আনবে আপনার আভ্যন্তরীণ শক্তি আপনাকে সফলতার পথে নিয়ে যাবে আপনার জীবনের প্রতিটি দিন নতুন সম্ভাবনার প্রস্তাবনা আপনার জীবন একটি মূল্যবান উপহার আপনার আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে আপনার শক্তি আপনার বিশ্বাসে নিহিত আপনার দুর্বলতার প্রতি সহানুভূতি রাখুন আপনার কঠোর পরিশ্রমের ফলাফল আপনাকে অনুপ্রাণিত করবে আপনার অভ্যন্তরীণ শক্তি আপনাকে পথ দেখাবে আপনার জীবনে শান্তি আনতে ভালোবাসা প্রদান করুন আপনার সংগ্রাম আপনাকে সুদৃঢ় করে তোলে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি আপনার আত্মবিশ্বাস আপনার শক্তি আপনার অন্তর্দৃষ্টি থেকে আসে প্রতিটি দিন একটি নতুন শুরু আপনার স্বপ্ন পূরণের জন্য দৃঢ়তার সাথে লড়াই করুন আপনার অসুবিধাগুলি আপনার ভবিষ্যতের বৃদ্ধি গড়ে তুলবে আপনার আভ্যন্তরীণ শান্তি আপনার শক্তি আপনার যাত্রার প্রতিটি পদক্ষেপ মূল্যবান জীবনে সফলতার জন্য ধৈর্য এবং স্থিরতা প্রয়োজন প্রতিটি অসুবিধা আপনার বৃদ্ধি ঘটায় আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে আপনার আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে সফলতা আসে অধ্যাবসায় এবং বিশ্বাসের মাধ্যমে আপনার শক্তি আপনার সৃজনশীলতায় রয়েছে অত্যন্ত কঠিন সময় ও একদিন পার হয়ে যাবে আপনার ইতিবাচক চিন্তা আপনাকে শক্তি দেবে প্রেমে ব্যর্থ হলেও জীবন থেমে থাকে না বরং এগিয়ে চলে প্রেমে ব্যর্থতা জীবনের নতুন অভিজ্ঞতার সূচনা করে প্রেমে ব্যর্থ হওয়া মানে নতুন সম্ভাবনার দিকে দৃষ্টি দেওয়া প্রেমে ব্যর্থতা আপনার শক্তিকে দৃঢ় করে প্রেমে ব্যর্থ হলেও জীবনের সুখ কমে যায় না প্রেমে ব্যর্থতা মানে জীবনের নতুন উজ্জ্বলতার আনয়ন প্রেমে ব্যর্থ হওয়া মানে নিজের প্রতি আরও যত্নবান হওয়া প্রেমে ব্যর্থতা জীবনের নতুন শিক্ষা নিয়ে আসে প্রেমে ব্যর্থ হওয়া মানে নিজের আত্মমর্যাদা বাড়ানো প্রেমে ব্যর্থতা মানে নিজের শক্তিকে পুনরুদ্ধার করা প্রেমে ব্যর্থতা জীবনের নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয় প্রেমে ব্যর্থ হওয়া মানে নিজের প্রতি ভালোবাসা আরও বাড়ানো